এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা এবার সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শুরু। এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল ইতিমধ্যেই সাক্ষ্য দিয়েছেন। এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলের সাক্ষ্য গ্রহণ। পার্থ চ্যাটার্জির নাম এসএসসির প্রাক্তন চেয়ারম্যানের মুখে। বেআইনি নিয়োগ নিয়ে বারবার চাপ দিয়েছিলেন তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। আদালতে সাক্ষ্য প্রাক্তন এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলের। স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলের সাক্ষ্য গ্রহণ করেছে আদালত।
চিত্তরঞ্জন মণ্ডল তার তো মেরুদণ্ড আছে, তিনি তো সৎ মানুষ, তাই তিনি রাজি হননি। প্রথমে চলছিল বেশ ভালো, তার আমলে বেশ ভালো নিয়োগ হয়েছে। পরবর্তী সময়ে যখন এই পার্থ চ্যাটার্জি বলছে এই আমি টাকা নিয়েছি চাকরি দিতে হবে, তখন মাননীয় চিত্তরঞ্জন মণ্ডল মহাশয় তিনি আপত্তি করেছেন। তারপরে ডেকে নিয়ে বলেছেন তোমাকে চেয়ার ছেড়ে দিতে হবে, কারণ এই চেয়ারে বসতে হলে চুরি করতে হবে, এই চেয়ারে বসতে হলে চাকরি বিক্রি করতে হবে, এইটা তুমি প্র্যাকটিস করো। তিনি রাজি হননি, স্বাভাবিকভাবে তাকে বহিষ্কার করেছে বা তাকে বাধ্য করেছিল পদত্যাগ।